হ্যালো গাইস, নমস্কার। আমি ঘুরে আসলাম খাগড়াছড়ি বোগাজাদি থেকে, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। জায়গাটা অনেক সুন্দর, আমাদের বৌদ্ধ ধর্মের মানুষদের জন্য একটি তীর্থস্থানের মতন। ওখানে অনেক সুন্দর, চারিদিকে পাহাড় আর বুদ্ধ মূর্তিগুলো অনেক সুন্দর। আমি যখন গিয়েছি, আমার মনে হচ্ছে, আমি তো দেশের বাইরে কখনো যাইনি, কিন্তু মনে হচ্ছে আমি বার্মা বা থাইল্যান্ড এসেছি। এত এত সুন্দর জায়গা। আপনারা ভিডিওটি দেখবেন, দেখে like, comment, share করবেন এবং আপনারাও আপনাদের ফ্যামিলি নিয়ে ঘুরে আসবেন। আমি গিয়েছি, আমার হাজব্যান্ড গিয়েছে, তার বড় বোন গিয়েছে, আমার দুটি ননসের মেয়ে দুজন গিয়েছে, আমার নাতি গিয়েছে, আমার বাচ্চারা গিয়েছে। আমরা অনেক মজা করেছি। সেখান থেকে আবার আলুটিলা পাহাড়ে ঘুরতে গিয়েছি। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনাদের জন্য একটি ঘুরবার জায়গা দেখিয়ে দিলাম। হয়তো অনেকে জানে না, খাগড়াছড়ির ভিতরে এত সুন্দর, এত সুন্দর একটা জায়গা আছে, আমরা হয়তো অনেকেই জানি না। আমি যখন ফেসবুকে ছবিগুলো ছাড়লাম, তখন অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে মানে জায়গাটা কোথায়, জায়গাটা কোথায়। আমি অবশ্য তাদের জন্য ওইখানকার ঠিকানাটা, ছবিটা তুলে নিয়ে আসছিলাম, সেটা শেয়ার করে দিয়েছি। আমাদের যারা বৌদ্ধ জাতি, তারাও ঘুরে আসতে পারেন, যারা আমাদের বৌদ্ধ ধর্মে নয়, তারাও ঘুরে আসতে পারেন। আসলে ঘুরতে কোনো মানে ধর্ম ইয়া করে যেতে হয় না, সবাই ঘুরে আসতে পারে। অনেক অনেক সুন্দর জায়গা, আমার ভালো লেগেছে। চারিদিকে ফুল বাগান। তারপর আমি যখন গিয়েছিলাম, তখন হয়তো মানে আমগুলো ছোট ছোট ছিল। অনেক আগে গিয়েছি, ভিডিওটা করে রেখেছি, মানে ছাড়বো ছাড়বো করে আসলে সময় মতন ছাড়তে পারিনি। দেখেন সুন্দর, আমি যখন যাচ্ছি, দেখেন যাচ্ছি, কি সুন্দর, সামনে অনেক সুন্দর বুদ্ধ মূর্তি দেখা যাচ্ছে। দেখেন আপনারা, এই যে সামনে, এই যে যাচ্ছি আমি। একদম নীরব স্তব্ধ জায়গাটা। আমরা যখন গিয়েছিলাম তেমন মানুষ ছিল না। আমরা চলে আসার সময় অনেকে আসছে, কিন্তু খুবই কম, মানে একদম মানুষ ছিল না। আমি অবশ্য দূরে ওই জায়গাগুলো ঘুরিনি, যতটুকু পারছি আর কি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। এই যে দেখেন ঘুরে, আমি এদিক থেকে ঘুরে মানে এদিকে যাচ্ছিলাম, ওই পাশটা যাওয়া হয়নি আসলে আমার। ওই যে ওই সাইডটা কিন্তু অনেক সুন্দর। আমার বাচ্চা বড়টা গিয়েছে, বলতেছে, "মা, মা, ওই জায়গাটা অনেক সুন্দর।" আসলে আমি অতটা ভিডিও করতে পারিনি ভালো করে।
দেখেন আপনারা, অনেক সুন্দর। ভিডিওটা অনেকটা লং তো, দেখে ওখানে কিন্তু অনেক সুন্দর করে ফুল বাগান করেছে। ওই যে আমাদের গাড়ি, যে গাড়িটা আমরা ভাড়া করে এসেছিলাম, আমার আবার অবশ্য আমাদের নিজস্ব গাড়ি না, আমরা ভাড়া করে গেছিলাম। এই যে দেখেন, এই যে আমাদের বুদ্ধ, মানে চারিদিক দিয়ে দেখেন কি সুন্দর। আমাদের বুদ্ধ যখন জন্মিয়েছে, ওই যে কি সুন্দর দেখাচ্ছে চারিদিক দিয়ে। এই যে আমি এখানে, এই ভিডিওটা অবশ্য আমার ছেলে আমাকে করে দিছে। আমি তখন ওকে দেখাচ্ছি, দেখো বাবা কি সুন্দর। এই আমার বড় ছেলে, এই পুরো একটা ক্রেডিট কিন্তু আমার বড় ছেলের। আমার বড় ছেলে আমাকে অনেক হেল্প করে। আমি যত ছবি তুলি, যত ভিডিও করি, আমার বড় ছেলে, আমার ছোট ছেলে আমাকে অনেক সহযোগিতা করে, আমাকে এডিটিং করতে সাহায্য করে, সব কিছু করে। যে আমার ছোট ছেলে দৌড়ে আসতেছে আমার কাছে, এই যে, এই যে, এই যে, দেখ, এটা আমার ছোট বাচ্চা রাজবীর চৌধুরী। আর বড়টা তো ভিডিও করতেছে। এই যে আমার ননসের মেয়ে, আমার নাতি, ও দৌড়ে আসতেছে আমার কাছে। এসে, এই যে আমার নাতিও আসছে, এরা দুজন দুষ্টুমি করতেছে। এদেরকে নিয়ে আমি একটা অবশ্য ছবি তুলে ফেলছি এই ফাঁকে। এই যে দেখেন, তারপরে এই যে এখানে দেখেন বুদ্ধ, এখানে আমি আমার বড় ছেলেকে দেখাচ্ছি, দেখো বাবা কত সুন্দর। এই যে এখানে অনেক সুন্দর ফুল বাগান। আমার ইচ্ছে করেনি ওখান থেকে আসতে, আরও মনে হয়েছে আরেকটু থাকি, কিন্তু যা রোদ ছিল ওখানে, মানে এদিক সেদিক তাকাতে পারছিলাম না। এর মধ্যে অনেক দর্শনার্থী আসছে দেখতে ওই জায়গাটা। এই যে আমাদের বুদ্ধ জন্মানোর পরে যে মানে সাতটা পদ্ম ফুলের পরে আমাদের বুদ্ধ ইয়ে করছে, ওইটা আপনাদের সাথে এখন দেখাচ্ছি। দেখেন, এই যে এটা অনেক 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 সুন্দর গাইস, আপনারা ঘুরে আসতে পারেন এই জায়গাটা, খুবই সুন্দর। এই যে, এই দেখেন, খুব সুন্দর। ওই পাশে আরও ছিল বুদ্ধ, আরও অনেক সুন্দর ওই পাশটায়। অবশ্য ওইটা নতুন করতেছে, পুরোপুরি হয়নি বলছে, আর আমি ওদিকে আর যাইনি।